নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের সতেরো তারিখ এবং মে মাসের এক তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা এক মিনিটে। চতুর্থী অপরাহ্ন চারটা চোদ্দ, মৃগশিরা নক্ষত্র রাত্রি সাতটা আট, অতিগুণ্ড যোগ দিবা একটা সাত, বাণিজ্যকরণ প্রাপ্ত ছয়টা বারো গতে বৃষ্টিকরণ, অপরাহ্ন চারটা চোদ্দ গতে ববকরণ, রাত্রি তিনটা তেইশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা সাতটা তেতাল্লিশ গতি মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ, রাত্রি সাতটা আট গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃত্যে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, অপরাহ্ন চারটা চোদ্দ গতে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে দুইটা আটচল্লিশ গতে ছয়টা এক মধ্যে। আজকের কালরাত্রি থাকবে এগারোটা পঁয়ত্রিশ গতে বারোটা আটান্ন মধ্যে। যাত্রা নাই সন্ধ্যা ছয়টা এক গতে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ, রাত্রি সাতটা আট গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম গর্ভধান, বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ, মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, অমর শহীদ প্রফুল্ল চাকির আত্মবলিদান দিবস একলা মে, পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কার দেবের আত্মজ শ্রী শ্রী রঘুনাথ কাব্য ব্যাকরণ তীর্থের অর্থাৎ আত্মানন্দ দেবের তিরোভাব তিথি। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ছয়টা ছেচল্লিশ মধ্যে ও দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে বারোটা চল্লিশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির লাভ, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির ক্রোধ, কর্কট রাশির নানা বাধা, সিংহ রাশির ক্ষয়, কন্যা রাশির ক্ষতি, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির সমস্যা, মকর রাশির রোগ, কুম্ভ রাশির আঘাত, মীন রাশির স্বাস্থ্যহানি।